4,500 টাকার শাড়ি যদি সবাই এত কম প্রাইসে পেয়ে যায় তাহলে তো সবার মাথাটা খারাপ হয়ে যাবে। এই শাড়িটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আসলে ব্ল্যাক ডায়মন্ড এটা এত সুন্দর। প্রথমত হচ্ছে এই শাড়িটা পরলে একদম অনেক বেশি স্লিম লাগবে, হ্যাঁ, এটা অনেক বেশি সবাই ক্যারি করতে পারবে, খুব সুন্দর একটা শাড়ি। আর এটার ব্লাউজটা খুবই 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 সুন্দর। এন্ড এই শাড়িটার প্রাইস কিন্তু আজকে অবিশ্বাস্য রিজনেবল হবে। এইটা জাস্ট আমরা Offer দিলাম আপনাদের জন্য, এইটা যার লাগে আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন, কারণ এই শাড়িটা কতক্ষণ স্টকে থাকবে I am not sure. আপনি জাস্ট শাড়িটা দেখেন, ওয়াও, এটার মধ্যে কিন্তু কোনো কালার নাই, অনলি এই ব্ল্যাকটাই হবে। ওকে, অনলি এই ব্ল্যাকটাই হবে। আর এই শাড়ি আজকে প্রাইস চলে আসবে কতর ঘরে জানেন? এই শাড়ির মানে প্রাইস কতর ঘরে চলে আসবে জানেন? হাজারের ঘরে চলে আসবে। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। এন্ড এই শাড়িটার আপনার, হ্যাঁ, অনেক বেশি জোস একটা শাড়ি। এইটা হচ্ছে এটার ব্লাউজটা, দেখছেন ব্লাউজটা দেখেন কি গর্জিয়াস, পুরো ব্লাউজটা এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন, yes, here is your beautiful blouse piece, you can see. আপনি এটা দিয়ে আপনার ডিজাইন মতো আপনি ব্লাউজ মেক করে নিতে পারেন। আমি আমার ডিজাইন অনুযায়ী আমি আমার আমি অবশ্য যদিও আমি ডিজাইনটা দিই নাই, এটা না এরকম ব্লাউজ বানালে সুন্দর হবে, দেখো। যদিও ব্লাউজের ডিজাইনটা আমি দিই না, আমার টেইলার্স আমারটা ডিজাইন করে বানাই দিচ্ছে, বাট আপনি যেই ডিজাইনে বানাতে চান সেই ডিজাইনে বানাইতে পারবেন। ব্লাউজ পিসটা দেখেন এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস আছে। এটা ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর লাগতেছে শাড়িটা, না মানে শাড়ির সাথে ব্লাউজ পিসের যে একটা কম্বিনেশনটা, কালার কম্বিনেশন এন্ড এভরিথিং, এটার কাজের সবকিছু অনেক সুন্দর। সো এই শাড়িটার কোনো কালার নাই, এইটার প্রাইস অনেক বেশি রিজনেবল, অনেক বেশি রিজনেবল। আপনি জাস্ট চিন্তাই করতে পারবেন না যে এইটার প্রাইস এত কম কিভাবে হলো। কে গার্লফ্রেন্ডরে কিনে দিতে চান, কে বউকে কিনে দিবেন, ঠিক করে ফেলেন আপুরা, তাড়াতাড়ি করে ঠিক করে ফেলেন এটা কে কে নিবেন। হ্যাঁ, জামাইরে ধরতে হবে যে আজকে শাড়ি না দিলে বাড়িতে জায়গা হবে না, বুঝছেন? এই সুন্দর শাড়ি এত Discount, জামাইরে বুঝাইতে হবে, বয়ফ্রেন্ডরে বুঝাইতে হবে যে তুমি ভাই 4,500 টাকার শাড়ি এখন এত কমে পেয়ে যাচ্ছ, তাই না?
বাসায় ভাত নাই।
তো এত সুন্দর একটা লুক আসবে এই শাড়িটা আপনার। এই যে আমি যে পরে আছি, আপনার আমি যদি প্রাইস না বলতাম আপনারা কি ভাবছেন যে নিশ্চয়ই এটার দাম 4-5 হাজার টাকা হবে, তাই না? ইভেন আমার সব স্টাফরা, এরা যে সারাদিন শাড়ি নিয়ে থাকে, এরাও ভাবছে যে এইটার প্রাইস হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা হবে। কিন্তু এই শাড়িটার প্রাইস কত কম আপনারা জানেন? এত কম প্রাইস, এত কম প্রাইস, এত কম প্রাইস। সবার বউ টাকা জমিয়ে বরের দুঃখের সময় পাশে দাঁড়ায়, আর আমার বউ প্লাস আমার বউয়ের টাকা তোমার পকেটে যায়। এ কেমন অত্যাচার, আল্লাহ গো! 2 দিন পর শাড়ি আর ড্রেস।
ও মাই গড, আমি সেই মজা পাইছি এটা। সুহেল রানা ভাই, এটা আমি সেই মজা পাইছি। আল্লাহ, কি লিখছেন এটা। ও, এই শাড়িটা দেখেন, এটার প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল। ভাই, আজকে আপনার বেশি টাকা যাবে না, এই শাড়িটার প্রাইসটা অনেক বেশি কম, আজকে আপনার বেশি টাকা যাবে না। হ্যাঁ, এই সুন্দর শাড়িটা আপনি নেবেন 4500 টাকার শাড়ি অনলি। আমি লাইভের ক্যাপশনে লিখে দিয়েছি, ব্ল্যাক ডায়মন্ড শাড়ি নেবেন অনলি 1850 টাকায়। 1850 টাকায় আপনি এই ব্ল্যাক ডায়মন্ড শাড়িটা হাজারের ঘরে পেয়ে যাচ্ছেন, তাই না? 1850 টাকায়। So guys, please don't miss, 1850 টাকায় শুধুমাত্র এই শাড়িটা 1850 টাকা। সো don't miss. এই শাড়ি যদি আজকে মিস করছেন শুধুমাত্র আফসোস করবেন, কারণ এই শাড়িটা আমার লাইভ শেষ হওয়ার আগে শাড়ি শেষ হয়ে যাবে, ট্রাস্ট মি। সো।